হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছো। তো আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। গতকাল রাতে একটু লেট করে ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠতে আজকে একটু লেট হয়ে গেছে, সেই কারণে এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। তো এইমাত্র জাস্ট হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়েছি। তো এখন কটা ভাত খাবো, খেয়ে দিয়ে আবার একটু রেশনে যেতে হবে। তো চলো রেশন থেকে ঘুরে আসি, তারপর তোমাদের সাথে বই পড়তে পড়তে কথা হচ্ছে, কী কী পড়বো কী না করবো, একটা প্র্যাকটিস সেট দেবো, সমস্ত বিষয়ে তোমাদের সাথে এক এক করে শেয়ার করছি। এইমাত্র জাস্ট বন্ধুরা রেশন থেকে বাড়িতে আসলাম, এখন স্নান করবো, স্নান টান করে খাওয়া দাওয়া করে পড়তে বসবো। তো চলো চান টান করি, খাওয়া দাওয়া করে বই পড়তে পড়তে তোমার সাথে আবার কথা হচ্ছে। তো চলো স্নান টান করে নিই আগে।
A few moments later.
তো বন্ধুরা স্নান টান খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই খাওয়া দাওয়া করে এখন একটু মাঠের দিকে যাচ্ছি একটু বই পড়তে। কারণ কি এই দুপুরবেলা, মানে দুপুর বলতে কি এখন বাজে তিনটে, তো এই তিনটের সময় না মাঠের দিকে একটু ভালো রোদ থাকে। আর একদিকে আবার কি মা বাড়িতে নেই, মা গেছে মামার বাড়িতে বেড়াতে, মানে আমার দিদাকে দেখতে, ঠিক আছে। আমার দিদা মানে প্রায় নব্বইয়ের কাছাকাছি আমার দিদার বয়স। আমার মার বয়স যখন ছ বছর ছিল তখন আমার দাদু মারা যায়, ঠিক আছে। তো তারপর থেকে ওই ছ বছর বয়স থেকে মায়ের কাছেই তো মানুষ, সেই কারণে মার প্রতি একটু মানে আমার দিদার প্রতি একটু ওনার মায়াটা বেশি। তো প্রত্যেক মাসেই একবার করে হলেও যায় উনি বেড়াতে। তো আর আমি ছোটোবেলা থেকে আমি আমার নিজের দাদুকেও দেখিনি, আমার ঠাকুমাকেও দেখিনি, আর মামার ঘরের মানে মায়ের ঘরে শুধু দিদাকেই দেখেছি। তো আমিও আমার দিদাকে খুব ভালোবাসি, অনেক দিন যাওয়া হয় না শুধুমাত্র এই পরীক্ষার কারণে। তো চলো একটু পড়া যাক। দেখো পরিবেশটা কত সুন্দর, এই বিকেলবেলার দিকে মাঠের পরিবেশটা খুব সুন্দর থাকে। তো ওই কারণে আসলাম, রোদ আছে, তোমাদের সাথে কথা হবে, একটু পড়াও হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
Two hours later.
তো বন্ধুরা এইমাত্র জাস্ট রিভিশনটাও কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে। এতক্ষণ ধরে বই পড়ছিলাম মাঠে। আর চলো এবারটা বাড়ি যাব, বাড়ি গিয়ে অ্যাকচুয়ালি পড়ানো আছে পাঁচটা দিয়ে, তো পড়াতে যাব, পড়িয়ে এসে তারপরে কথা হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর মা তো বাড়িতে নেই, সেই কারণে এখনও ঘরে গিয়ে অনেক কাজ আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এখন বাজে রাত একটা, আর সন্ধ্যাবেলা পড়াতে গেছিলাম, পড়িয়ে আমি ওখান থেকে চলে গেছিলাম একটা বন্ধুর বাড়িতে কালী পুজোতে। তো সেখান থেকে আসতে আসতে এই রাত একটা বেজে গেছে। তো কী আর করা, রাত্রে ভেবেছিলাম একটু বই পড়তে বসবো, সেটা আর হলো না। তো যাই হোক, তোমরা যারা বই পড়ছো অবশ্যই বই পড়ো, আমার তো সময় হলো না। তো কালকে আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই মন দিয়ে পড়াশোনা করো। আর তোমাদের যদি কোনো প্র্যাকটিস সেট বা মক টেস্ট লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর তোমরা যারা প্র্যাকটিস সেট বা মক টেস্ট দিতে চাও ফ্রিতে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। ওখান থেকে কিন্তু প্র্যাকটিস সেট সহ নানান ধরনের নোটপত্র কিন্তু ওখানে তোমরা পেয়ে যাবে ফ্রিতে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই মন দিয়ে পড়াশোনা করো, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।